গাইবান্ধার শাহাদুল্লাহপুর ইউনিয়নে একটা লোক ছিল, যিনি দুই হাজার দুই সালে, মনোযোগ দিয়ে, উনি হজের নিয়ত করছে, কিন্তু উনি যে হজ করবে, উনি পেশায় ছিল কৃষক। কারণ কৃষক মানুষ, তার দিন যাইতে বড় কষ্ট, দিন কোন রকম যায়, কিন্তু নিয়ত করছে, আল্লাহ তোমার ঘরটা যদি বাইতুল্লাহ শরীফ যদি দেখতে পাইতাম, মনে বড় আশা ছিল। আল্লাহর কাছে নিয়ত করলো। নিয়ত করার পরে ওই হজে যাওয়ার জন্য উনি বিশ থেকে তিরিশটি কাঠ গাছ লাগাইছে। কি গাছ লাগাইছে? কাঠ গাছ, কাঠ লম্বা গাছগুলো আছে, এগুলোটার গাছগুলো, এগুলো লাগাইছে। উনি নিজে বলছেন হজে ক্যাম্পে সাংবাদিকের সামনে, উনি যখন সমস্ত কোম্পানি টাকা পয়সা রেডি, এখন হজে হজ ক্যাম্পে আসার পরে সাংবাদিক আছে, কাকা চাচা আপনি হজে যাচ্ছেন কিভাবে? জমি বিক্রি করে? না, গাছ বিক্রি করে। উনি চমকে গেলেন, গাছ বিক্রি করে মানুষ হজে কেমনে যায়? উনি পুরো ঘটনা যেটা শোনাইলেন, দুই হাজার এক সালে, সম্ভবত দুই হাজার এক সালে আমি হজে যাওয়ার জন্য বিশ থেকে তিরিশটা গাছ লাগাইছিলাম। এই নিয়ত করে লাগাইছিলাম, আল্লাহ গাছ লাগাইলাম, আল্লাহ গাছ সুস্থ সবল বড় হওয়া পর্যন্ত দায়িত্ব তোমার, চেষ্টা করবো আমি এই গাছ বিক্রি করে আমি তোমার বাইতুল্লাহর দিকে যাব। বললেন সুবহানাল্লাহ। নিয়ত ভালো না খারাপ? সবাই বলে ভালো না খারাপ? অনেক ভালো। নিয়ত করছে। এই গাছকে যত্ন করতে করতে যখন একটু বড় হইল, উনি নিজেই বলে গাছটা যখন মোটামুটি বড় হইল, স্বজনরা যখন সবাই ঘুমের ঘুমে, সবাই ঘুমিয়ে আছে, রাত বারোটা একটা সময় নিজে মুখে স্বীকৃতি দিয়েছে, রাত বারোটার দিকে গাছ ধরে বুকের ভিতরে জড়াই আর দোয়া করতেছে, আল্লাহ গাছ বেচে হজ করা সম্ভব না, আমি চেষ্টা করতেছি, বাকি তুমি যদি দয়া করো, কবুল করো, অবশ্যই আমি বাইতুল্লাহ যাইতে পারবো, না হয় যাইতে পারবো না। গাছ ধরে যখন গভীর রজনীতে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ তার দোয়াটা কবুল করে নিয়েছেন। তিন সালে নিয়ত করছে, দুই হাজার ষোলো দিকে আঠারো বছর পরে ওই গাছটা বড় হয়েছে। বড় হওয়ার পরে গাছ বিক্রি করে সমস্ত টাকা কমপ্লিট করে হজ ক্যাম্প থেকে ডাইরেক্ট মদিনায় কাবার দিকে রওনা দিলে। বললো সুবহানাল্লাহ। তাকে জিজ্ঞাসা করা হলো আপনি কিভাবে আসলেন? এই ঘটনা শুনে সারা পৃথিবী, সারা বাংলাদেশ তাকিয়েছে তার দিকে, এটা কেমন কথা যে আঠারো বছর গাছ যত্ন করছে এবং প্রতিদিন গাছের কাছে যায় কান্না করছে, আল্লাহ আমি তোমার বাইতুল্লাহর দিকে যাব, হজ করার তৌফিক আমার কাছে নাই, তুমি পারো, তুমি চাইলে সবই পারো, আমাকে এই গাছের মাধ্যমে গাছ বিক্রি করে টাকা হজে যাওয়ার মতো ব্যবস্থা তুমি আল্লাহ করে দাও। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নাকি আমাকে আল্লাহর হুকুম পালন করার জন্য চেষ্টা করবে, আমি আল্লাহ তাদের জন্য সমস্ত রাস্তা পথ আমি সহজ করে দিই। বলেন সুবহানাল্লাহ। লোকটার কিন্তু তৌফিক ছিল না, লোকটা যাওয়ার মতো এবিলিটি ছিল না, দোয়া করতে না চেষ্টা করছেন, চেষ্টার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই কৃষি পেশা থেকে বাইতুল্লাহ মেহমান বানাই দিছে। বলেন সুবহানাল্লাহ। সম্মান।